আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ইউরোপের ছয়টি দেশের সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি, যে ছয়টা দেশ বাংলাদেশিদেরকে বর্তমানে এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট দিচ্ছে, এমনকি বাংলাদেশের সাথে এমআই চুক্তির অনুযায়ী সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। দু হাজার পঁচিশ সালে এই পঁচিশ সালে এসেও নতুন চুক্তি নবায়ন করে সেই ইউরোপের ছয়টি দেশের সম্পর্কে ওয়ার্ক পারমিট এবং ভিসা সম্পর্কে এভরিথিং সব কিছু আপনাদের তথ্য দিতে যাচ্ছি। তো মূল টপিক শুরু করার আগে বরাবরই মতো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। প্রথম ও এক নম্বর দেশ হচ্ছে গ্রিস। গ্রিস ও বাংলাদেশ সরকারের মধ্যে একটি সমঝোতা চুক্তি অনুযায়ী গ্রিসের কৃষি, পর্যটন ও তৈরি পোশাক খাতে বছরে প্রায় পনেরো হাজার বাংলাদেশি শ্রমিক নিয়োগের পরিকল্পনা রয়েছে। প্রতি বছর চার হাজার কর্মী পাঠানো হবে। সেখানে প্রতিটি কর্মী বছরে নয় মাসে গ্রিসে কাজ করার সুযোগ পাবেন। এই সময়ের পর কর্মীদের অবশ্যই বাংলাদেশে ফিরে আসতে হবে, তবে তারা পুনরায় গ্রিসে কাজের জন্য আবেদন করে আবার যেতে পারবেন। নাম্বার দুই নাম্বার দুই হচ্ছে রোমানিয়া। রোমানিয়া সম্প্রতি সময় দক্ষ ও অদক্ষ কর্মীদের জন্য আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। নির্মাণ সেবা ও জাহাজাত জাহাজ নির্মাণ শিল্পসহ বিভিন্ন খাতে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেমন কনস্ট্রাকশন, হোটেল, রেস্টুরেন্ট। বেতন চারশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত হতে পারে বা হয়ে থাকে, যেখানে অনেক ক্ষেত্রে বাংলাদেশে গিয়েছে এবং কাজ করতেছে এবং অনেকে ওখান থেকে আপনার ইটালি, ফ্রান্স যে যার মতো চলে গেছে। এটা বাংলাদেশিরা আপনার ট্রানজিট হিসেবে ব্যবহার করতেছে। তো যাই হোক, ওখানে খাবারের সুবিধা প্রদান করা হয় এবং দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত রোমানিয়া প্রায় ষোলো হাজার চারশো শ্রমিক চারশো নয় জন শ্রমিক গিয়েছে এবং বর্তমানেও যাচ্ছে। দু হাজার পঁচিশ সালেও ভিসা চালু আছে। তবে যদি আপনি সঠিক এবং সঠিক এজেন্সি এবং সঠিক ভালো মাধ্যম পান, সেক্ষেত্রেই যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যথায় লোক পাঠায় কয়েকটা এজেন্সি আর বাকিগুলো মনে করেন যে সব হচ্ছে শুধু টাকা আর পাসপোর্ট আত্মসাৎ করে। Be careful. Number তিন নাম্বার তিন হচ্ছে মাল্টা। মাল্টা কাজের জন্য স্থানীয় নিয়োগকর্তার সঙ্গে চুক্তি করতে হয়, তবে বাংলাদেশিরা ওখানে যাইতেছে এবং ভিসা খোলা আছে। মাল্টা দূতাবাস বাংলাদেশ না থাকায় ভিসার জন্য ভারতে নয়াদিল্লিতে যাইতে হয়, এই একটা সমস্যা। নয়তো বা বাংলাদেশের জন্য ভিসা চালু আছে, তবে সেটা খুবই অল্প পরিসরে। নাম্বার পাঁচ হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া ছয় মাসের জন্য ওয়ার্ক ভিসা প্রদান করে। আবেদনকারীদের উচ্চ যোগ্যতা ও দক্ষতা থাকতে হবে, যেমন পুরস্কার, গবেষণা, উদ্ভাবনা, একাডেমিক ডিগ্রি, মোট বেতন এবং ভাষার দক্ষতা। অর্থাৎ আপনার অস্ট্রিয়া ভিসা চালু আছে, তবে এখানে আপনার নর্মাল ওয়ার্কার যেতে পারে না, খুব হাই লেভেল আর কি, যারা আপনার ইঞ্জিনিয়ার, প্রকৌশলী, হ্যাঁ, বড় বড় গবেষণা, ডক্টর, এই টাইপের আর কি, বুঝছেন? নর্মাল আসলে এরকম নাই, সব হলো বড় বড়। তারপর আপনার হচ্ছে স্পেন। স্পেন বিশ্ববিদ্যালয় স্তরে শিক্ষা শেষ করে বা এক থেকে দুই বছরের বিশ্ববিদ্যালয়ে স্তরে শিক্ষার যোগ্যতা থাকলে চাকরি পেতে বা ব্যবসা করার জন্য অনুমতি দেওয়া আছে বা বাংলাদেশের সাথে চুক্তি আছে।
এর জন্য ভিসা দেওয়া হয়। মানে তবে এখানে হচ্ছে আপনার উচ্চশিক্ষিত যারা উচ্চ লেভেলে হাই লেভেলে তাদেরকে ভিসা প্রদান করা হয়, তাদের জন্য একদম সহজ। এরপর রয়েছে কানাডা। কানাডা ওয়ার্ক পারমিটের জন্য আবেদনকারীকে কানাডিয়ান নিয়োগ কর্মকর্তার কাছ থেকে একটি চাকরি অফার বা চাকরির চুক্তি থাকতে হবে। নিয়োগ কর্মকর্তাকে E S D C Employment and Social Development Canada থেকে L M I A labour market important assessment পেতে হবে, যা বিদেশি কর্মীকে নিয়োগের অনুমতি দেয়। এটা পেতে হলে অবশ্যই আপনার ওখানে পরিচিত কেউ থাকতে হবে অথবা কোনো ভালো এজেন্সি এবং একদম হাই লেভেলে যদি আপনার থাকতে পারে, ওরা আসলে এই ব্যাপারটা পারে, নর্মাল এজেন্সি কাজগুলো করতে পারে না। তবে বাংলাদেশিদেরকে ওয়ার্ক পারমিট দেয়। কি ওয়ার্ক পারমিটও চালু আছে এটা হয়তো অনেকে জানে না, সবাই শুধু আপনার ট্যুরিস্ট বিজনেস ভিসাই ট্রাই করে। এরপর রয়েছে আপনার যুক্তরাজ্য। যুক্তরাজ্যে স্কিল ওয়ার্কার ভিসা ও সাধারণ ভিসা আন্তর্জাতিক কর্মীদের জন্য জনপ্রিয়। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সেক্টরে প্রচুর চাকরির সুযোগ রয়েছে, এমনকি ওখানেও বাংলাদেশে যেতে পারে। তবে এই জন্য আসলে কোনো এজেন্সি আসলে এরকম কাজ করতে পারে না, যদি পরিচিত কেউ থাকে তারাই আসলে নিতে পারে। আর এমনি এমনি ভিসা চালু আছে, তবে সেইগুলো আপনার এজেন্সি বা কোনো কারোর মাধ্যমে যেতে হলে অনেক টাকার প্রয়োজন, যেটা যেটা সাধারণত অধিকাংশ মানুষ সার্ভ আপ করতে পারে না। এরপর রয়েছে জার্মানি। জার্মানিতে বর্তমানে হচ্ছে আপনার সত্তর লাখ সাত হাজার তিনশো এক একটি চাকরি শূন্য পদ খালি রয়েছে। দেশটি প্রতি বছর দক্ষ বিদেশি কর্মীদের জন্য ষাট হাজার কাজের ভিসা দেওয়ার পরিকল্পনা রয়েছে বা প্রতি বছর দিয়ে থাকে। এটা রয়েছে হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে আট মিলিয়নের বেশি চাকরি শূন্য পদ রয়েছে। দেশটি বিভিন্ন ধরনের কাজের ভিসা প্রদান করা হয়, যেমন H one B L visa, J two visa, visa E B one. এই ভিসাগুলো যেতে হলেও মিনিমাম আপনাদেরকে একটা যোগ্যতা অবশ্যই লাগবে। আমি যে তথ্যগুলো দিলাম এগুলো সবগুলো হচ্ছে আপনার প্রবাসী, আমি প্রবাসী ওয়েবসাইট ওখানে গাইডই করে প্রত্যেকটাই তথ্য হচ্ছে আপনার একদম জেনুইন হান্ড্রেড পার্সেন্ট। তবে লাস্ট কথা হচ্ছে প্রতিটি দেশের এই ভিসা প্রক্রিয়া ও প্রয়োজনীয়তা সময়ে সময়ে পরিবর্তিত হতে পারে। তাই আবেদন করার আগে বা কারোর সাথে আপনার এজেন্সির সাথে বা ব্রোকারের মাধ্যমে লেনদেন বা যোগাযোগ বা কন্ট্যাক্ট করার আগে অবশ্যই আপনি চেষ্টা ওই দেশের কনসুলেটের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ তথ্য নিয়ে তারপরে আবেদন বা কারোর সাথে কন্ট্যাক্ট করবেন ভিসা পাওয়ার জন্য। যাই হোক, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান, দেখা হবে দেখা হবে নেক্সট ভিডিওতে।